ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। রাজ্য এই মুহূর্তে কোনো ডিএ দেবে না, ক্ষুব্ধ রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য কিন্তু এই মুহূর্তে ডিএ দেবে না, রাফসাফ কিন্তু জানিয়ে দিয়েছে। কি বলা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই অনেকের আশা অনেকেই কিন্তু আশা করেছিলেন যে গত বছরের মতোই এই বছরেও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মিলবে এবং ডিসেম্বরে অতিরিক্ত চার শতাংশ ডিএ ঘোষণা করবে, কিন্তু তা কিন্তু হয়নি। Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন যে এক শ্রেণীর কর্মচারী বলে এক শ্রেণীর কর্মচারী বলে বাড়াচ্ছেন সরকারি সরকার কিছুতেই ডিএ দেবে না বলি আইন আদালত এবং সংবিধান যদি থাকে থেকে থাকে সরকারকে ডিএ দিতেই হবে। এবং তিনি বলেন বাজারের মূল্য সূচকের সঙ্গে সঙ্গতি রেখে কিন্তু ডিএ বৃদ্ধির সংবিধান স্বীকৃতি এবং কিন্তু তাদের রাজ্যের সম কিন্তু আমাদের রাজ্যের সমস্যা হলো মুখ্যমন্ত্রী না মানলে, আইন না মানলেও কিন্তু সংবিধান সংবিধান এবং তিনি বলেন যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে বলা আছে যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। আমাদের দুর্ভাগ্য সরকার কিছুতেই সেই রিপোর্ট প্রকাশ করছে না। তিনি আরও বলেন দু হাজার একুশ সালে তৃণমূলের নির্বাচনী ইস্তাহারে কিন্তু বলেছিল যে ক্ষমতায় এলে কিন্তু সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে কিন্তু সহ্য করা এবং বাম বঞ্চনা আশু কিন্তু সমাধান করা হবে। মলয় মুখোপাধ্যায়ের কথায় তৃণমূলের সেই প্রতিষ্ঠিত বা প্রতিশ্রুতি সব উধাও। ফলে কিন্তু কেন্দ্রসহ অন্যান্য অধিকাংশ রাজ্যেই বর্তমানে মহার্ঘ ভাতা যেখানে তিপান্ন শতাংশ, সেখানে এই রাজ্যের এই রাজ্যে কিন্তু তা চোদ্দো শতাংশ। এই আবহে কিন্তু আগামী দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি আমাদের নজর থাকছে বা নজর থাকবে সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলার অগ্রগতির দিকে। এবং এখন দেখার যে সুপ্রিম কোর্টে আবার তারিখ পে তারিখ করে কিনা সেই দিকে কিন্তু সকলেই নজর রেখেছে। সাত তারিখ ডিএ মামলার শুনানিটি আছে, সেই শুনানির ফল কবে, শুনানিতে কি হয় সমস্ত কিছু আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.